খুব শীঘ্রই শুরু হবে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য সারপ্লাস ট্রান্সফার, তার জন্য প্রস্তুতি চলছে এবং সেই ট্রান্সফার যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় তার জন্য কিছু প্রস্তাব করল বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। এ নিয়ে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং শিক্ষা কমিশনার, তাছাড়া শিক্ষা সচিবকে ডেপুটেশন দিল বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। কি বলা হয়েছে সেই ডেপুটেশনে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই সারপ্লাস শিক্ষক বা শিক্ষিকাদের তালিকা প্রকাশ করতে হবে। তার কারণ স্কুলগুলো দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের রুটিন ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে তৈরি করতে শুরু করবে। সারপ্লাস স্টাফদের রুটিনে রাখলে আগামী শিক্ষাবর্ষে অচলাবস্থা তৈরি হবে। সারপ্লাস তালিকা প্রকাশিত হলে স্কুলগুলো সঠিক পদক্ষেপ নিতে পারবে। দ্বিতীয়ত, সারপ্লাস শিক্ষক বা শিক্ষিকাদের তালিকা প্রস্তুত করার সময় পক্ষপাতিত্ব করা চলবে না। যারা সারপ্লাস তাদের তালিকাভুক্ত করতে হবে। বিভিন্ন জেলা থেকে আমরা খবর পাচ্ছি সারপ্লাস স্টাফ তালিকা তৈরির ক্ষেত্রে ডিআই অফিসগুলো পক্ষপাতিত্ব করছে, শুধু নয় কোনো কোনো ক্ষেত্রে দুর্নীতিও করছে। তৃতীয়ত, অনলাইন পোর্টালে শিক্ষক শিক্ষিকারা যখন স্কুল পছন্দ করবেন তখন যেন র্যাঙ্ক অনুযায়ী হয় সেটা নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে অভিজ্ঞতা, সার্ভিস, সিনিয়রিটি, স্পেশাল ক্যাটাগরি, ছোটো বাচ্চা থাকলে বা দূরত্ব সবটাই বিবেচনার মধ্যে রাখতে হবে। চার, এক দু বছরের মধ্যে যারা ট্রান্সফার নিয়ে এসেছেন তাদেরকে এই তালিকা থেকে বাদ দিলে ভালো হয়, কারণ নিয়মই আছে একবার ট্রান্সফার হলে পাঁচ বছর আগে ট্রান্সফার পাওয়া যায় না। পাঁচ, প্রথম লটে দু হাজার তেইশ সালে যাদের তালিকাভুক্ত করা হয়েছিল তাদের অনেককে দূরে দূরে বদলি করা হয়েছে, তাদের ব্যাপারটা মানবিকতার সাথে পুনর্বিবেচনা করতে হবে। ছয়, যেসব বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা কম সেসব বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষকদের সারপ্লাস ঘোষণা করে অন্যত্র বদলির ব্যবস্থা করতে হবে। সাত, জিরো এনরোলমেন্ট স্কুলের শিক্ষক শিক্ষিকাদের অগ্রাধিকারের ভিত্তিতে সারপ্লাস ট্রান্সফার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। আট, ছাত্র কম আছে এমন জুনিয়র হাই স্কুলগুলোর শিক্ষক শিক্ষিকাদের সারপ্লাস ট্রান্সফারের সুযোগ দিতে হবে। এই বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখার কথা বলা হয়েছে। এই দেখুন, সাধারণ সম্পাদক swapan Mondal এই ডেপুটেশন দিয়েছেন। ধন্যবাদ।